নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব এনসিবির তরফে ইন্সপেক্টর পদের জন্য নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই এখানে কতগুলো শূন্য পদ রয়েছে, কোন কোন পদে নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানবো। চাকরি প্রার্থীদের জন্য সুখবর, দেশের গুরুত্বপূর্ণ তদন্তকারী সংস্থা নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো এর তরফ থেকে ইন্সপেক্টর ও সাব ইন্সপেক্টর পদে প্রচুর নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। যারা ডিফেন্স লাইনে চাকরিতে যোগদান করতে চান তাদের জন্য এটি হতে চলেছে সুবর্ণ সুযোগ। ভারতীয় নাগরিক হলে পুরুষ মহিলা উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারবে। কোন পদের জন্য কয়টি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন, বয়সসীমা কত লাগবে, কত টাকা বেতন দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন, কিভাবে নিয়োগ করা হবে, সমস্ত তথ্য জানতে হলে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবার আমরা পদ এবং শূন্য পদের বিবরণের ব্যাপারে জানবো। অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী যেমনটা জানা যাচ্ছে, এখানে সাব ইন্সপেক্টর এবং ইন্সপেক্টর পদে নিয়োগ করা হবে। শূন্য পদের দিকে যদি আমরা তাকাই তাহলে এখানে মোট একশো তেইশটি শূন্যপদ পাওয়া যাবে, যেখানে ইন্সপেক্টর পদে চুরানব্বইটি এবং সাব ইন্সপেক্টর পদে উনত্রিশটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতার কি প্রয়োজন? অফিসিয়াল বিজ্ঞপ্তিতে যেমনটা জানানো হয়েছে, চাকরি প্রার্থীরা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করলেই এই পদে আবেদন করতে পারবে। পাশাপাশি মাদকদ্রব্য সংক্রান্ত আইন, তদন্ত পদ্ধতি ইত্যাদি বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আবেদন করার জন্য বয়সসীমার কত প্রয়োজন? অফিসিয়াল বিজ্ঞপ্তি বলছে এখানে সর্বোচ্চ ছাপ্পান্ন বছর বয়সের প্রার্থীরা আবেদন করতে পারবে। এর পাশাপাশি সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীদের বয়সের ছাড় দেওয়া হবে। বেতন কাঠামো কি রয়েছে এখানে? বিজ্ঞপ্তি অনুযায়ী যেমনটা জানা যাচ্ছে, ইন্সপেক্টর পদে চাকরি পেলে পে লেভেল সাত অনুযায়ী বেতন দেওয়া হবে এবং সাব ইন্সপেক্টর পদে চাকরি পেলে পে লেভেল ছয় অনুযায়ী বেতন দেওয়া হবে। বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখতে পারেন। আসুন এবার জেনে নেই কিভাবে আবেদন করবেন আপনারা। বিজ্ঞপ্তিতে যেমনটা জানানো হয়েছে, চাকরি প্রার্থীদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। শুধু নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করুন। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করুন। এরপর নির্ধারিত আবেদনপত্রটি নিজের সমস্ত ব্যক্তিগত তথ্য দিয়ে পূরণ করুন। এরপর পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে আবেদনপত্রে স্বাক্ষর করুন। এরপর প্রয়োজনীয় ডকুমেন্টগুলি যুক্ত করুন। এরপর আবেদনপত্রটি নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিন স্পিড পোস্টের মাধ্যমে। গুরুত্বপূর্ণ তারিখগুলি কি রয়েছে জানিয়ে রাখি, এখানে আবেদন শুরু হয়েছে সাতই মার্চ দু হাজার পঁচিশ থেকে এবং আবেদন জমা দেওয়ার শেষ তারিখ ছয়ই মে দু হাজার পঁচিশ। তাই নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন সেরে নেওয়াই ভালো। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম এনসিবি এর তরফে ইন্সপেক্টর ও সাব ইন্সপেক্টর পদের জন্য যে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। এখানে একশো তেইশটি শূন্যপদ রয়েছে। তো কিভাবে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই নিয়োগের ব্যাপারে আরও ভালো করে জানতে হলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।